আপনি কি জানেন দাবায় ভালো খেলোয়াড় হবার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো ক্যালকুলেশন স্কিল? এটি কোনো জাদু নয়, বরং একটু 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 করে প্রতিদিন নিয়মিত নিয়মিত অনুশীলনের ফল। প্রতিদিন যদি আপনি একটু একটু করে দাবার বিভিন্ন calculative position, puzzle, combination solve করতে থাকেন, একদিন আপনিও হয়ে উঠবেন ক্যালকুলেশনের জাদুকর। চলেন দর্শক, আমরা শিখে আসি দাবায় ক্যালকুলেশন করার সবচেয়ে সহজ ও কার্যকর 5টি টিপস। আর এই ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Chess and culture of Bangladesh, আপনার দাবার সঙ্গী। সবাইকে চেস অ্যান্ড কালচার অফ বাংলাদেশে স্বাগতম। আপনারা একটা পজিশন দেখতে পাচ্ছেন, তো এই পজিশনটা গেমে এটা খেলা হয়নি আসলে, এটা একটা পজিশন সাজানো হয়েছে আপনাদেরকে 5টা টিপস শেখানোর জন্য। তো এই যে পজিশন আছে, এখানে পজিশনে যদি আপনি খেয়াল করেন, দেখা যাচ্ছে কালোর এই যে নাইটটা কিন্তু আন্ডার অ্যাটাকে আছে, হোয়াইটের কুইনটাও কিন্তু এই ডি ফাইলে হ্যাং হয়ে আছে এবং বিশপটা E4 থেকে কুইন S7টাকে পিন করে রেখেছে। একজন উইক খেলোয়াড় সে এসব ক্যালকুলেশন না করে কি করবে, হয়তোবা সে খেলবে এইটা নাইট here, night C6, এবং এর ফলে কি হবে, তার যে অ্যাডভান্টেজ নেওয়ার একটা চান্স ছিল ওইটা কিন্তু সে হারিয়ে ফেলবে এবং গেম হারার পরে স্টক ফিশ দেখে সে বলবে যে তার উইনিং ছিল কিন্তু সে এই চালটা খেয়াল করে নাই বলে হেরে গিয়েছে। তো এই জন্য আমরা আসলে দেখে আসি। এক নাম্বার টিপসটা হলো, পাঁচটা টিপসের মধ্যে সেটা হচ্ছে মুভ ফরওয়ার্ড, সামনে নিয়ে চিন্তা করুন। তবে শুধু এক দুই চাল না, অন্তত যেন 3-4 চাল কি হতে পারে এটা চিন্তা করা খুব বেশি ইম্পর্টেন্ট। শুধু আপনার চাল হিসাব করলে হবে না বা আপনার চাল চিন্তা করলে হবে না। অবশ্যই একজন স্ট্রং প্লেয়ার সে এটা খেলবেন, নাইট B3 খেলবেন, আপনার rook D1 then knight C5, বাস ভেরি গুড। এটা সে অবশ্যই এটা কালোর অনেক অ্যাডভান্টেজ।
কিন্তু যদি আপনি শুধু দুই চাল চিন্তা করে এই ধরনের চাল দেন, তখন কিন্তু আপনি বোর্ডে অবাক হবেন বা সারপ্রাইজ হয়ে যাবেন। এখানে অপোনেন্টের চালও হিসাব করে ভেরি ইম্পর্টেন্ট। অপোনেন্ট এখানে খেলতে পারে white bishop F5 intermediate move. আপনি যদি খেয়ে দেন এখানে, then even loss, queen takes bishop takes queen, rook takes queen খেয়ে দিলে bishop takes queen is even loss, pawn down. So এখানে আপনাকে এই জন্য খেতে হচ্ছে কুইন টেক্স F5 খেতে হচ্ছে। দেন টু আমরা যদি ম্যাটেরিয়াল হিসাব করি, হোয়াইটের কিন্তু 6টা পন আছে আর কালোর আছে 3টা পন এবং পিস। এটা ডেফিনেটলি কালোর অ্যাডভান্টেজ, বাট এখান থেকে কিন্তু উইন করা অত ইজি না। এখান থেকেও কিন্তু আপনার অনেক আপ ডাউন হতে পারে। যেখানে আপনি ইমিডিয়েটলি গেম উইন করা সম্ভব, সেখানে কেন আমরা এত ঝামেলার ভিতর দিয়ে যাবো? এই জন্য শুধু দুই চাল নয়, অবশ্যই আপনাকে 3-4 চাল আপনাকে ক্যালকুলেট করতে হবে এবং অপোনেন্টের যে চাল সেটাও আপনাকে হিসাব করতে হবে।
And number 2, avoid HopeChess. Avoid HopeChess মানে আশা নিয়ে খেলা নয়, মানে আপনি এমন কোনো চাল দিবেন না যে আশা করবেন না যে আপনি এটা চাল দিবেন, অপোনেন্ট ভুল চাল দিয়ে হেরে যাবে, এমন মানে এই ধরনের চিন্তা কখনোই করা উচিত নয়। চাল দিলেন যে rook h8, now simply queen takes h2 is a mate, এটা অপোনেন্ট হয়তোবা দেখবে না, আপনি চেকমেট করে ফেলবেন। এটাকে বলা হয় যে আশা নিয়ে দাবা খেলা। তবে এমন আশা করা কিছুতেই ঠিক হবে না, এমন এভাবে ক্যালকুলেশন করা কিছুতেই ঠিক নয়। আপনার প্রতিটা চাল যেন যুক্তি ভিত্তিক হয় এবং শুধু কল্পনা বা ইচ্ছার উপরে যেন নির্ভর না করে বা আবেগের উপরে কোনো চাল যেন নির্ভর না হয়। এখানে আপনি যদি চালেন রুক h8, এখন কিন্তু হোয়াইট ইজিলি চালতে পারে h3। তো এখন কিন্তু আর চেকমেট তো অবশ্যই নাই এবং আপনার যে পিস কিন্তু hanging. Then followed by white খেলতে পারে লাইক কুইন, এখানে দিয়ে আপনার নাইটটা কিন্তু আরো পিন করতে পারে, সেক্ষেত্রে ঝামেলা হয়ে যাবে। তো দেখা যাবে যে আস্তে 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 এখান থেকে পজিশনটা আপনার খারাপের দিকে আসতে পারে। নাম্বার 3 হলো TacticalMotifs. It's mean that আপনাকে ট্যাকটিক্যাল যে মোটিভ গুলো আছে সেগুলোকে আপনার চিনতে হবে, বুঝতে হবে, like pin, fork, skewer, double attack. Tactical theme আপনাকে খুব ভালোভাবে চিনে রাখতে হবে। এগুলো বুঝলে ক্যালকুলেশনের সময় আপনি স্বয়ংক্রিয়ভাবে ভালো চাল বের করতে পারবেন। এখানে যদি সাপোজ কালো যদি এটা চালে নাইট c2, তো এখানে তো মনে হবে যে হয়ে গেছে বুঝি, কালো যেহেতু অলরেডি ফর্ক করে ফেলেছে এখানে বিশপ c2 তো খাওয়া সম্ভব নয়, because rook takes queen খেয়ে দিলে তার তো উইনিং। কিন্তু আপনাকে যা করতে হবে যে অলওয়েজ শুধু আপনার চাল নয়, অপোনেন্টেরও চাল হিসাব করতে হবে এবং অ্যাটলিস্ট 3 থেকে 4টি চাল আপনার হিসাব করতে হবে। এখানে হোয়াইটের কিন্তু ইম্পর্টেন্ট ভেরি ইন্টারমিডিয়েট মুভ আছে আসলে। এখন যদি হোয়াইট এই ধরনের চাল দেয় দেন ঠিক আছে, আপনি খেয়ে দিলেন ঠিক আছে। কিন্তু যদি হোয়াইট চালে এখানে কুইন E2, আপনি জাস্ট খেয়ে দিলেন, তার এই রুকটা দুই চাল হিসাব করেছেন, আপনি জাস্ট খেয়ে দিলেন, কিন্তু তার 3-4 নাম্বার চালে যে আপনি চেকমেট হয়ে যাচ্ছেন, এটা যদি আপনি ক্যালকুলেট করে না রাখেন তাহলে কিন্তু আপনার গেম হেরে যাবেন উইনিং পজিশন থেকে। So now is loss. Number 4 সবচেয়ে ইম্পর্টেন্ট আসলে এই ক্যালকুলেশন, যে 5 ইম্পর্টেন্ট টিপস আছে এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে নাম্বার 4 ফোর্সিং মুভ এবং সিসিএ মেথড। ফোর্সিং মুভ মানে চেক, ক্যাপচার, অ্যাটাক এগুলো। আর সিসিএ মিন তে চেক, অ্যানাদার যে সি সেখানেও আবার ক্যাপচার, এন্ড then এ তে অ্যাটাক, সংক্ষেপে এটাকে বলা হয় সিসিএ। এগুলো আগে থেকে দেখলে জটিল ক্যালকুলেশনটাও আসলে সহজ হয়ে যায়। তো আমরা যদি এখন এই পজিশনটা খেয়াল করি যে এখানে আসলে চেক কি আছে আপনি যদি হিসাব করেন, এখানে কিন্তু একটা আছে চেক যে কুইন টেক্স H2 খেয়ে দেওয়া যায়, বাট এটা তো খুবই খারাপ চাল, কারণ সে তো কুইন যদি আপনি খেয়ে দেন তখন তো সে খেয়ে দেবে, আপনি লস। চেক দিলেও কোনো কিছু করার নাই, কিং এখানে আসতে পারে। সো এই ফোর্সিং যে মুভ দিয়ে তো লাভ হচ্ছে না। আবার যদি আপনি চেক দেন, আবার চেক দেওয়ার কিন্তু আরো জায়গা আছে, লাইক নাইট F3 check দেওয়া সম্ভব। সে যদি এটা দিয়ে খেয়ে দেয়, টি টেক্স F3 খায়, দেন আপনি এটা খেলতে পারেন রুক H8। এখন কিন্তু is mate actually, queen takes H2 is a mate, but সে অবশ্যই এটা খাবে না, অবশ্যই সে এখানে বিশপ টেক্স F3 দেবে অবশ্যই। এখন অফকোর্স আপনি চাইলে তার যে রুক টেক্স কুইন খাওয়া সম্ভব। এখন যদি হয় খেয়ে দেয়, এটা অবভিয়াসলি যে পজিশনটা কালোর huge advantage, but game is not over. এখানেও কিন্তু অনেক খেলা আছে হোয়াইটের আসলে, এখান থেকেও আপনার গেম উল্টাপাল্টা হয়ে যেতে পারে। চেক সেক্ষেত্রে এই যে পজিশনটা আছে এখানে কিন্তু ওইভাবে কাজ করছে না আসলে। দেন এরপরে আসে কি চেক, দেন ক্যাপচার। তো আমরা কি কি ক্যাপচার করতে পারি এখানে, সেটা হলো যে ক্যাপচার আমরা দেখলাম যে কুইন টেক্স H2 তো আসলে is not a move actually. তো ক্যাপচার কিন্তু আরেকটাই আছে চাল এখানে ক্যাপচার, সেটা হলো যে রুক টেক্স E4 আমরা খেয়ে দিতে পারি, অবভিয়াসলি তার এটা খেয়ে দিতে হবে। আর নাও এখন আমাদের হিসাব করতে হবে যে লাস্ট অন is attack. এখানে অ্যাটাকিং মুভ কি আছে, আমরা যেহেতু অলরেডি একটা এক্সচেঞ্জ স্যাক্রিফাইস করে দিয়েছি একটু আগে, তো অ্যাটাকিং মুভ অবশ্যই এখানে ফ্যান্টাস্টিক অ্যাটাকিং একটা চাল আছে। আপনারা চাইলে এই ভিডিওটা পুশ করে এই পজিশনটা হিসাব করতে পারেন যে কালোর চাল এবং উইন, অসাধারণ কিসের চাল যে উইন করা সম্ভব এখান থেকে ইজিলি। তো এখানে অবশ্যই attacking move knight G3, surprising move যে এখানে কিন্তু কুইনটাকে সে খাওয়া দিয়ে দেখেছে এবং now this queen is hanging, queen দিয়েও নাইট দিয়েও। হোয়াইট যদি কুইন টেক্স H7 খেয়ে দেয় তাহলে কিন্তু সর্বনাশ। নাইট D2 checkmate, মাত্র দুইটা নাইট দিয়ে হোয়াইটের গেম কিন্তু শেষ। তো এই জন্য অবভিয়াসলি সে খাবে না আসলে, কুইন টেক্স H7 খাবে না, এবং তার পক্ষে কিন্তু যদি G3 খেয়ে দেয় সেটাও সম্ভব নয়, because তখন তার কুইন টেক্স E4 খেয়ে দেবে, তার কুইনটা চলে গেল এখানে, তো এটাও সম্ভব না। তো এখানে হোয়াইটের জন্য আসলে force move queen takes D4। তো এখনো কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, এখন মনে হবে যে আয় হায় হোয়াইট তো আরেকটা পিস খেয়ে দিল, এখন কি করব। চাল আছে এখানে simple move to winning, knight E2, so queen is gone, is winning. এখন যদি হোয়াইট চালে এখানে কিং H1, নাও এখন আপনি চাইলে এটা খেয়ে দিতে পারেন অবশ্যই, কিন্তু টিপস নাম্বার 5 সেটা হলো স্বয়ং অল চ্যাম্পিয়ন ইমানুয়েল লাস্কার যে আপনাকে টিপস দিয়েছে সেটাই আপনাদেরকে আমি শোনায় আসি। 5 number tips, when you see a good move, look for a better one. তার মানে যদি আপনি ভালো চাল পেয়ে গেলে সঙ্গে সঙ্গে যে আপনি একটা চাল দিয়ে বসবেন তা না, আগে একটু দেখুন যে এর চেয়েও ভালো চাল আছে কিনা আসলে, তারপরে আপনি ডিসিশন নেন। এতে হবে কি আপনার ভুল অনেক কম হবে, তা অনেক কম হবে। তো কিসের চাল এখানে? Simple excellent move, Emanuel LaskerRule, queen takes H2, সে যদি খেয়ে দেয় king takes H2, then rook H8, now is mate.
চেকমেট। এখন যদি সে চালে এখানে queen is no problem, now rook takes queen is a mate. দর্শক, আপনারা দেখলেন 5টা ইম্পর্টেন্ট টিপস। আপনারা যদি রেগুলার এনসাইক্লোপিডিয়া চেস কম্বিনেশন হোক বা আপনারা যদি রেগুলার দাবা বই থেকে কম্বিনেশন হোক বা পাজল হোক রেগুলারলি সলভ করেন, দেখবেন 3-6 মাসের মধ্যে কিন্তু আপনার ক্যালকুলেশন পাওয়ার অনেক ইমপ্রুভ হবে। আশা করছি এই ভিডিও আপনাদের অনেক উপকারে দেবে। এই ভালো মতো এই টিপসগুলো বোঝার জন্য আপনাদের অনেকবার এই ভিডিও দেখতে হবে, অনেকবার আসলে। আর অবশ্যই আপনারা ক্যালকুলেশন প্র্যাকটিসটা যতদূর সম্ভব দাবা বই থেকে বা দাবা বোর্ডে পজিশন সাজিয়ে চিন্তা করবেন, কোনো গুটি হাত দিয়ে না ধরে বা মুভমেন্ট না করে ইমাজিন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, chess and culture of Bangladesh সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।